নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমাদের বাগানে কুমড়ো শাক কাটতে। আর এখানে অনেক কুমড়ো শাকই লাগানো আছে। এখান থেকে কিছু কুমড়ো শাক কেটে নিয়ে একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন কত কুমড়ো গাছ আমাদের লাগানো আছে, আর এই কুমড়ো গাছগুলোর কিন্তু অনেক ফুল হয়। আর এখান থেকেই আমি কিছুটা কুমড়ো শাক কেটে নেব। এই যে দেখুন ডোকগুলো কিরকম, কতটা সুন্দর। এরকম কচি কচি দেখে আমি ডোক কেটে নেব। দেখুন এরকম কচি দেখে আমি ডোকগুলোকে কেটে নিচ্ছি। বাগানের ভিতর থেকে আমি আরো কিছুটা কুমড়ো শাক কেটে নেব। দেখুন এরকম কচি কচি দেখে আমি কিছুটা কুমড়ো শাক কেটে নিয়েছি। কুমড়ো শাকগুলোকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু খুব অল্প মশলায় আর একদম কিন্তু সাধারণভাবে এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কুমড়ো শাকের রেসিপিটা কিভাবে বানাই। উনুনে একটা কড়াই বসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। দেখুন আলুগুলো কাটা কিন্তু আলু ভাজার থেকে একটু মোটা সাইজের করে। আলুটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কুমড়ো শাক। কুমড়ো শাকের এই নিরামিষ রেসিপিটার জন্য খুব বেশি উপকরণ লাগবে না, অল্প উপকরণেই কিন্তু হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কুমড়ো শাকটাকে নাড়াচাড়া করে যে জলটা উঠেছিল অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন কিন্তু কড়াইতে আর কোনো জল নেই। হলুদটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। খুব বেশি জল লাগবে না কিন্তু এই রেসিপিটার মধ্যে। এবার ঢাকা দিয়ে আলু আর ডাঁটাটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। নিরামিষ রেসিপির স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মিষ্টি চিনি। এটা আমার গুঁড়ো করা চিনি। আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ না হওয়ার জন্য আরেকটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নেওয়ার পর এবার দেখে নেবো যে ডাঁটা আর আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে কি। আর দেখুন জলটা অনেকটাই কমে এসছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে চারিদিক দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
সবশেষে এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আর সর্ষেটা কিন্তু একটু জল করেই নেওয়া হয়েছে, বেটে নেওয়ার পরে তাতে মেশাতে সুবিধা হবে। সর্ষেটাকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি উপকরণ লাগলো না, অল্প উপকরণে দেখুন কত সুন্দর ডাঁটা দিয়ে একটা রেসিপি হয়ে গেল। সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলাই রেসিপিটাতে ব্যবহার করব না। দেখুন রেসিপিটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন নিরামিষ ডাঁটা চচ্চড়ির রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।